হ্যালো বন্ধুরা, welcome back to my channel The Glam Life. কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমরা একটা জায়গায় এসেছি।
সবে আমরা টোটো থেকে নামলাম, হিমছড়া কালীবাড়িতে যাচ্ছি। এই যে ঠাকুরের জিনিসপত্র কেনা হয়ে গেছে, তো চলো।
সামনের দিকে মা আর প্রীতম দুজনেই এগিয়ে যাচ্ছে। কিছুটা এখন আমাদেরকে হাঁটতে হবে। আমরা কালনা স্টেশনে নেবে সেখান থেকে পুরো টোটো বুক করে এখান পর্যন্ত এসেছি। এবারে যাওয়ার সময় দেখা যাক টোটো পাওয়া যায় কি না।
ফল এখন কোথা থেকে পাবে?
যাওয়ার সময় হয়তো সন্ধে হয়ে যাবে, কারণ হচ্ছে আমরা এখন এসেছি একটা মতো বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে, তাই ফল টল আনা হয়নি, শুধু মিষ্টিটাই নিয়ে এসেছি। আর এই যে পাশে বাড়িগুলো দেখছো, এই বাড়িতে মন্দিরে যে লোকজন কাজ করে তারা থাকে। আর এই পুকুরটা হচ্ছে মন্দিরের পুকুরের পাশে যে মাটি খোঁড়া হচ্ছে, এখানে যে চাষবাস হচ্ছে, মানে শাক ফাক চাষ করছে। সামনে গেলে তোমাদেরকে দেখাবো। ওখানে মন্দিরের পেছন দিকে প্রচুর জায়গা আছে, সাইডে জায়গা আছে, ওখানে সব ধান চাষ, আরও কী সব চাষ হচ্ছে। আমরা যে হিঞ্চড়া কালীবাড়িতে যাচ্ছি, এটা কিন্তু খুবই জাগ্রত। যারা গেছে তারা খুবই ভালো মতো জানে। তোমরা কারা কারা গেছো আমায় কিন্তু কমেন্ট সেকশনে জানিও। যারা কালনাতে থাকে তারা তো জানি। এই যে আঙ্কেলটাকে দেখলে, ওখানে আমাদের নাম লেখানো ছিল দুদিন আগে। এখানে ঠাকুরের কাছে আমি ঠাকুরের জিনিসগুলো এনেছি, দিয়ে দিলাম। আর মাকে তো তোমাদেরকে স্পষ্টভাবে দেখাবো কেমন লাগে ওখানকার মাকে, ভালো করে তোমাদেরকে দেখানো হয়নি।
এই হচ্ছে আমাদের হিমছড়া কালীবাড়ির জাগ্রত কালী, বগলামুখী কালী, এটার দর্শনেই আমরা এসেছি।
আর এখানেই বিক্রি হচ্ছিল হচ্ছে আখের রস, পুরো পিওর, কোনো জল মেশানো নেই, কিছু নেই। দারুণ টেস্ট ছিল, একদম মিষ্টি। সেখানে খাওয়া হলো। তারপরে এখানে লাঞ্চ দেয়, তো সেখানে আমরা ঠাকুরের ভোগ টোগ খেয়ে নিলাম। এরকম করে ব্যাচ ব্যাচ বসিয়েই খাওয়ানো হয় নিচে। খাবার দাবারও খুব ভালো। তারপরে এখানে পুজো দেওয়ার পর আমরা চলে গেলাম হচ্ছে স্টেশনে। স্টেশনে আমরা পঁয়তাল্লিশ মিনিট বসেছিলাম, কারণ ট্রেন লেট ছিল। আমাদেরকে হাওড়া যেতে হবে এই স্টেশন থেকে। দেখো ওয়েদারটা কত সুন্দর, খুবই ভালো লাগছিল। আর এখানে দেখো পাখিরও আওয়াজ হচ্ছে। আমি ভাবছি পাখির আওয়াজ কোথা থেকে হচ্ছে, পেছনে ঘুরে দেখলাম এই জঙ্গলটা থেকে। তোমরা যারা ভিডিওটা কালনা থেকে দেখছো, তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিও কারা কারা দেখছো। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। অবস্থা আমাদের খুবই খারাপ। দেখা হবে নেক্সট ভিডিওতে।